আজকে আমি মানিকগঞ্জের একেবারে ক্ষেত থেকে এইমাত্র উঠিয়ে আনা কপি সবজি দেখাবো। বিশেষ করে কপিগুলো খুবই সুন্দর হয়েছে। আর এবছর তো প্রচুর ঘনবৃষ্টির কারণে সবজি বেশিরভাগ ক্ষেতই নষ্ট হয়ে গেছে। তবে যতটুকুই বানিয়েছে, প্রচুর পরিমাণে অর্থ, লেবার খরচ এবং সার বিষ থেকে শুরু করে যারা এই ক্ষেত থেকে ফসল উৎপাদন করে অনেক কষ্ট পরিশ্রম। তবে এই কপিগুলো অনেক সুন্দর হয়েছে। ভালো আছেন না? তো মানিকগঞ্জের সবজির গল্প আর কি বলবো, বর্তমানে মানিকগঞ্জের মাটিতে রয়েছে মানিক। আল্লাহ তাআলা অনেক সুন্দর নিয়ামত দান করেছেন মানিকগঞ্জের মাটিতে, যেখানে যা বোনা হয়। তো এখানে গাড়িতে কপি লোড করছে, আড়তের উদ্দেশ্যে যাবে। আর মানিকগঞ্জের সবজি যদি ঢাকা না যায়, ঢাকা শহর একেবারে অচল। দেখেন গাড়িটা খুব সুন্দর করে লোড করছে। তো আপনাদের কিছুটা মানিকগঞ্জের বাংলা ভাষায় সারা বাংলাদেশে কপি নামেই এই সবজিটা চিনে এবং শীত মৌসুমে খুব আকর্ষণ এই সবজিটা। দাম তো মোটামুটি ভালোই আছে না এখন?
হ্যাঁ, দাম ভালোই।
যে খরচ, দাম না হলে তো আপনাদের অনেক কষ্ট হয়ে, অনেক অর্থ।
হ্যাঁ,
2500-2600 যায়।
তো যাই হোক, আপনাদের কিছুটা মানিকগঞ্জের কপি সবজি দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।